সূরাতুল ফাতিহা 5 এবং 6 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন সূরাতুল ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখান। কোন পথ? সিরাতুল মুস্তাকিম। ইহদি আমরের সিগা, আপনি পথ দেখান না আমাদের। কোন পথ? আসসিরাতুল মুস্তাকিম, সোজা পথ। সিরাতুল মুস্তাকিম কোন পথকে বলে, এর ব্যাখ্যায় তাফসীরের কিতাবে উল্লেখ আছে। পাঁচটি সিফাত, পাঁচটি গুণ যদি কোনো পথের মধ্যে থাকে, সেই পথটি হলো সোজা পথ, সিরাতুল মুস্তাকিম। কয়টি গুণ ভাই? পাঁচটি গুণ। এক নম্বর গুণ হলো পথটি সোজা হতে হবে। পথ যদি বাঁকা হয়, কিছুক্ষণ এদিক কিছুক্ষণ ওইদিক কিছুক্ষণ ওইদিক, আপনি গন্তব্য হারিয়ে ফেলবেন, পথহারা হয়ে যাবে। আমরা বাংলাতে বলি পথহারা, ফার্সি শব্দ এটার গুমরাহ, আরবিতে দল। আপনি পথহারা হয়ে যাবেন, পথ হারিয়ে ফেলবেন যদি বাঁকা তেড়া পথ হয়। এক নম্বর গুণ হলো পথটি সোজা হতে হবে। দুই নম্বর, এই পথ আপনাকে গন্তব্য পর্যন্ত পৌঁছাতে হবে। পথ সোজা, কিন্তু এখান থেকে 20 গজ, 50 গজ, 100 গজ যাওয়ার পরে পথের মাথা বন্ধ। আপনি যাবেন 1-1.5 কিলোমিটার, 2 কিলোমিটার দূরের গন্তব্যে, পথটি কিছু দূর গিয়ে বন্ধ হয়ে গেছে, আপনার গন্তব্যের সাথে এই পথ মিলিত হয়নি, সেটাকে সিরাতুল মুস্তাকিম বলবেন। মুসলমান ভাইরা আমার, তৃতীয় গুণ হলো এই পথটি নিকটবর্তী হতে হবে। এখান থেকে 200 গজ দূরে আপনার বাসা, আপনি 5 কিলোমিটার দূর দিয়ে ঘুরেও 200 গজ দূরের আপনার বাসায় যেতে পারেন। সরাসরি একটি পথ আছে, সেই পথ দিয়েও যেতে পারেন। তো কোন পথ আপনার জন্য ভালো হবে? 5 মাইল ঘুরে আসা? সোজা যেই পথটি নিকটবর্তী সেই পথটি হবে আপনার জন্য গ্রহণ করার জন্য, তারজিহ দেওয়ার জন্য, অগ্রাধিকার দেওয়ার জন্য বেশি উপযুক্ত। তো তৃতীয় গুণ হলো এই পথটি নিকটবর্তী হতে হবে, দূরবর্তী হওয়া চলবে না। চতুর্থ গুণ হলো এই পথটি প্রশস্ত হতে হবে।
একদম চিকন পথ যদি হয়, সরু পথ, যেই পথ দিয়ে আপনি চলতেই পারেন না, চলা যায় না, এত চিকন পথ, সরু পথ, এই পথকে সিরাতুল মুস্তাকিম বলবেন। এইটাও রাস্তা, এইটাও পথ, কিন্তু সেটা সিরাতুল মুস্তাকিম। পঞ্চম গুণ হলো, এই পথ ব্যতীত গন্তব্যে পৌঁছার ভিন্ন কোনো পথ থাকা চলবে না। গন্তব্যে পৌঁছার এইটাই একমাত্র পথ হতে হবে। আপনার শ্বশুরবাড়ি আপনি যাবেন, চারটি রাস্তা আছে, তো চারটি রাস্তা দিয়ে আপনি সেখানে পৌঁছতে পারেন, তো কোনোটাই সিরাতুল মুস্তাকিম হবে না। কারণ একমাত্র পথ যদি হয় গন্তব্যে পৌঁছার, সেটাকে বলে সোজা পথ, সিরাতুল মুস্তাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে চাও সিরাতুল মুস্তাকিম, বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখান, সোজা পথ দেখান। এই যে হাদিসগুলো আছে, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল ফাতিহার 5 এবং 6 নম্বর আয়াতের তাফসিরে একটি হাদিস শরীফ পড়েছি, সুনানুত তিরমিজি। আমার হাতে যে কিতাবটি আপনারা দেখছেন, এই কিতাব হলো সুনানুত তিরমিজি। অনেকের নাম শুনেছেন, পড়েছেন।